না করলে পিন দিব না। সবাই নন্দমিত্র দাদাকে বন্ধু করে নাও, নন্দমিত্র দাদাকে প্রত্যেকে বন্ধু করো। পিন কমেন্টে রিয়াকশন দিবেন, পিন কমেন্টে প্রত্যেকে রিয়াকশন দিবেন, পিন কমেন্টে প্রত্যেকে রিয়াকশন দিবেন, পিন কমেন্টে প্রত্যেকে রিয়াকশন দিয়ে যুক্ত হন। নন্দমিত্র দাদার হয়েছে, সবাই পিন কমেন্টে রিয়াকশন দিয়ে বন্ধু হন। বন্ধু করবো কিভাবে, আসন তো চেঞ্জ হয় না, ওটা এখন ফেসবুকের আপডেট, কারোই আসন চেঞ্জ হচ্ছে না। বারবার পিনটা চেঞ্জ করছি, রিফ্রেশ দিয়ে আসতেছি। আমি নামগুলো যখন নিচ্ছি বুঝে নেবেন আমি পিন চেঞ্জ করেছি, ঠিক আছে? কারোই পিন চেঞ্জ হচ্ছে না, শুধু আপনার না, কারোই হচ্ছে না। যাদের পিন পিনগুলা চেঞ্জ হচ্ছে না, আমি সবার উদ্দেশ্যে বলতেছি ফেসবুকের আপডেটের জন্য মনে হয় পিনও চেঞ্জ হচ্ছে না। আর বাংলাদেশে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, পিনগুলা চেঞ্জ হয় না। তাই আমি যখন নামগুলা আলাদা আলাদা নিব যে অমুককে পিন দিয়েছি, তখন আপনারা বুঝে নেবেন যে পিন চেঞ্জ করেছি। একবার একটু এরকম ব্যাক করে আবার ঢুকবেন, এরকম ব্যাক করে আবার ঢুকবেন। আমি বারবার করে ব্যাক করে করে ঢুকছি, বারবার করে ব্যাক করে করে ঢুকছি। যখনই পিন চেঞ্জ করতেছি এরকম ব্যাক করে আমিও ঢুকছি, তা না হলে চেঞ্জ দেখা যায় না। বাচ্চু ভাইয়া বলেছে আছি, লাইভ শেয়ার করেন সবাই, সবাই রিয়াকশন দেন, পিন কমেন্টে রিয়াকশন দেন, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দাও, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন। হ্যাঁ ইয়া করবেন, শেয়ার করে দিয়ে মেনশন করবেন, শেয়ার করে দেন, লাইভ শেয়ার করার জন্য বলতে হয়। হ্যাঁ তো শেয়ার করে দিয়েছেন, thank you. সবাই নন্দ দাদাকে রিয়াকশন দিয়ে বন্ধ করো, সবাই নন্দ দাদাকে রিয়াকশন দিয়ে বন্ধ করো, সবাই নন্দ দাদাকে রিয়াকশন দিয়ে বন্ধ করো, প্রত্যেকে নন্দ দাদাকে রিয়াকশন দিয়ে বন্ধ করেন। রাখি দিদি অনেকগুলো মেনশন করেছো, thank you রাখি দিদি, thank you, অনেক অনেক ভালোবাসা। সবাই রিয়াকশন দাও, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দিবে, রিয়াকশন দিবে। তিরিশ পঁয়ত্রিশ জন ওয়াচিং আছো, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দিবে। তিরিশ পঁয়ত্রিশ জন। বেহালা ত্রিপুরা প্রত্যেকে বন্ধ করবে, বেহালা ত্রিপুরা যতক্ষণ লাইভের মধ্যে আছো প্রত্যেককে বন্ধ করবে। যারা নতুন এসেছো প্রত্যেককে বন্ধ করবে। কে ব্যাক দিচ্ছে কি দিচ্ছে না সেটার জন্য আমি আছি তো। পরে যারা যারা ব্যাক দিবে না অবশ্যই সবাই বন্ধুগুলো ব্যাক করবেন। সবাইকে যারা যারা নতুন এসেছেন, বেহালা ত্রিপুরা থেকে শুরু করে আমি বলছি, মুকুল দাদা আপনিও প্রতিদিন আমার লাইভে আসেন, আপনাদেরকে বলছি যারা আমার লাইভে প্রতিনিয়ত আসেন, মুকুল রয় দাদা, বেহালা ত্রিপুরা, আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই বন্ধু করবেন, বসে থাকবেন না। আমি অনেক কয়েকদিন থেকে চেক করছি, যারা আমার লাইভে নিয়মিত আসেন, নতুনদেরকে পিন দিলেও আপনারা থাকেন না, আপনারা বন্ধু করেন না, বন্ধু করতেই চান না। আর আপনাদের পরিবারে বেশি বন্ধু যায় না, যখন বেশি বন্ধু করবেন না তখন আপনার পরিবারে বন্ধু যাবে কোথা থেকে? সবাই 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 লাইভে থাকতে হলে অবশ্যই বন্ধু করবেন। সবাই সবাই নন্দমিত্র দাদা বাড়ি চলে আসেন, সবাই নন্দমিত্র দাদা বাড়ি চলে আসেন, সবাই নন্দমিত্র দাদা বেরিয়ে না আসলে আরেকজনকে দেখি না। হ্যাঁ আমি এই জন্য যতবার নামগুলো চেঞ্জ করে করে নিব, বুঝে নেবেন যে আমি পিন চেঞ্জ করেছি, ঠিক আছে? বসে থাকবেন না, বন্ধু করবেন। লাইভের মধ্যে এসে শুধু বসে থেকে কোনো লাভ নাই, বন্ধু করবেন, ঠিক আছে? সবাই নন্দমিত্র দাদাকে রিয়াকশন দিয়ে বন্ধু করো, সবাই নন্দমিত্র দাদাকে রিয়াকশন দিয়ে বন্ধু করো, প্রত্যেকে নন্দমিত্র দাদাভাইকে রিয়াকশন দিয়ে বন্ধু করবে, প্রত্যেকে নন্দমিত্র দাদাভাইকে রিয়াকশন দিয়ে বন্ধু করবে। আসছি ব্যাগ দিয়ে দিব। হ্যাঁ নন্দমিত্র দাদাকে প্রত্যেকে রিয়াকশন দিয়ে বন্ধু করো। আচ্ছা সবাই একটু বন্ধু করো, নন্দমিত্র দাদাভাইকে প্রত্যেকে রিয়াকশন দিয়ে বন্ধু করো। গুড নাইট, আবারও দেখা হবে। কেন রে দাদা বন্ধু করে পিন দিয়ে দিব। ফারুক হোসেন ভাই, নন্দ তুই তোমার কারোই মেনশন দেখায় না, এটা কেমন কথা? আমার এখানে তো দেখাচ্ছে।
সবাই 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 চলে আসো, পিন কমেন্টে রিঅ্যাকশন দিয়ে প্রত্যেকে চলে আসো। পিন কমেন্টে প্রত্যেকে রিঅ্যাকশন দাও, পিন কমেন্টে প্রত্যেকে রিঅ্যাকশন। নন্দ দাদা ডান, thank you. Tripura social live চলছে দিদি ভাই আপনার, thank you Tripura দাদা, অনেক অনেক ভালোবাসা। এক দুই তিন চার পাঁচ ছয় আচ্ছা সাত আট নয় দশ এগারো বারো তেরো আচ্ছা চোদ্দ পনেরো জন চলে গেছে, আরো আসেন, পনেরোতে একুশ হয়ে গেছে, সবাই চলে আসো, পনেরোতে একুশ হয়ে গেছে, সবাই চলে আসো, সবাই চলে আসবে, সবাই চলে আসবে, সবাই চলে আসবে, সবাই চলে। ইব্রাহিম ভাই বলেছে কেমন আছেন, কি হয়েছে, কেমন আছেন? ভালো আছি ইব্রাহিম ভাই, একটু লাইভটা শেয়ার করে দিবেন। রুবেল খান ভাইয়া বলেছে একসাথে কাজ করতে হবে, একদম রুবেল ভাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। সবাই পিন কমেন্টে রিঅ্যাকশন দাও, প্রত্যেকে পিন কমেন্টে রিঅ্যাকশন দাও, প্রত্যেকে পিন কমেন্টে রিঅ্যাকশন দাও, প্রত্যেকে। ফেরদাউস আলম ভাই চলে এসেছে, হাইলাইট করে দিয়েছে। আমার কমেন্ট গুলো কি দেখা যাচ্ছে? আমি বন্ধু করছি, ভালোবাসি তোমাকে। আচ্ছা আমি আপনাকে চেক করছি, ভালোবাসি তোমাকে না, হ্যাঁ আপনার বন্ধু করছেন আপনি, আমি দেখতে পাচ্ছি আপনি বন্ধু করছেন। সবাই বন্ধু করো, সবাই বন্ধু করো, এক দুই তিন চার পাঁচ, সবাই বন্ধু করবে। আচ্ছা সবাই প্রত্যেকে ডান করো, প্রত্যেকে ডান করো, বাইশ হয়ে গেছে। তুষার ভাই বারবার আপনাকে পিনে বসা সম্ভব না, ঠিকঠাক মতো মেনশন করে না, চোদ্দ বার করে বলতে হচ্ছে। জয়দেব সাহা ভাই বলছি শুভরাত্রি শুভেচ্ছা, রুবেল খান সবাই একসাথে, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। পঁয়ত্রিশ জন ওয়াচিং এ আছেন, রিয়াকশন মাত্র কতজন? রিয়াকশন মাত্র চোদ্দ জন। বাকিরা রিয়াকশন দাও, বাকিরা রিয়াকশন দাও, বাকিরা রিয়াকশন দাও, পিন কমেন্টে রিয়াকশন দাও, পিন কমেন্টে রিয়াকশন দাও, পিন কমেন্টে রিয়াকশন দাও, পিন কমেন্টে রিয়াকশন দাও। বেহালা ত্রিপুরাকে দিলাম, বেহালা ত্রিপুরা পালাবেন না পিন নিয়ে, অবশ্যই থাকবেন লাইভে। আর যাদেরকে নতুন দেখবেন দৌড়ে দৌড়ে বন্ধ করবেন, এটাকে বলে অ্যাক্টিভিটি। শুধু লাইভে এসে দুইটা পাঁচটা কমেন্ট করলে অ্যাক্টিভিটি দেখানো হয় না, ঠিক আছে? বন্ধু করবেন, যারাই নতুন আসবে সবাইকে বন্ধু করবেন। তুষার খান ভাই তিনজন ফ্রেন্ড পাইছি, পাবেনই তো, কারণ আপনি হচ্ছে আপনার মেনশন হয়নি। তিনজন কেন, তাও যে তিনজন কিভাবে যে গেছে আমি জানি না। আপনার তো একটা বন্ধুরও পাওয়ার কথা না, কারণ আপনার নামটাই তো মেনশন হয়নি। সবাই বেহালা ত্রিপুরাকে রিয়াকশন দিয়ে বন্ধু করো। একটু চেক করবেন দিদিভাই পঞ্চাশটা গ্রুপে শেয়ার হয়েছে কিনা। তুমি মেনশন না করলে তো আমি এখন চেকও করতে পারবো না, কারণ হচ্ছে মেনশন ছাড়া তো তোমার বাড়ি ঢুকতে পারবো না। তোমাকে পিন দিচ্ছি, পিন দিয়ে হচ্ছে চেক করছি। বিপুল দাদা ভাই তুমি এক কাজ করো, তোমার নামটা মেনশন করো। সবাই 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 বেহালা ত্রিপুরাকে রিয়াকশন দিয়ে বন্ধু করো। আচ্ছা বিপুল দাদা আপনার নামটা মেনশন করেন, কারণ নাম মেনশন না করলে তো আপনার বাড়ি আমি যেতে পারবো না। কিভাবে চেক করবো এখন হচ্ছে নাম মেনশন ছাড়া যাওয়া যায় না। সবাই বেহালা ত্রিপুরাকে রিয়াকশন দিয়ে বন্ধু করো, প্রত্যেকে বেহালা ত্রিপুরাকে রিয়াকশন। ভালোবাসা মানে আমরা বললাম সবাই ঝটপট হয়ে যুক্ত যান। Thank you, thank you দাদা ভাই, আবার পরোটা খুলে ভালোবাসা দিয়েছেন শফিকুল ভাই, অনেক অনেক ভালোবাসা, একজন সৌদি আরব প্রবাসী, big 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 star sender. ঠিক আছে, সবাই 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 উনি প্রতিদিন আমার লাইভ শেষ হলে বাংলাদেশ টাইম রাত বারোটায় লাইভে আসে, যাবেন, অনেক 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 ফুলের ভালোবাসা পাবেন। ঠিক আছে, সবাই সবাই বেহালা ত্রিপুরাকে বন্ধ করেন, সবাই সবাই বেহালা ত্রিপুরাকে বন্ধ করো। উনি লাইভে আসে প্রতিদিন মনে হয় রাত বারোটায়।
ফুলের ভালোবাসা পেতে যুক্ত হতে পারেন। সবাই চলে আসেন। ফিরদৌস আলম বলেছে দিদি ভাই thank you, যে আজকে পিন পাবো, সবাই পাবে রে, বন্ধু করো। পিন কমেন্টে রিয়াকশন তো বন্ধু করো পাবে, যে আবার মেনশন করবো। Thank you thank you Limon Hasan ভাইয়া thank you. Sumaiya Isman Ruby mention করেছো, thank you. Bangla ভাবে বন্ধু করেন, বন্ধু করবেন। আমার আমার লাইভে অ্যাক্টিভিটি দেখাতে হলে বন্ধু করতে হবে, শুধু বসে বসে থাকে দুইটা চারটা কমেন্ট করলে পরে অ্যাক্টিভিটি হয় না। বন্ধু করবেন। রফিকুল ভাই চলে এসেছে, চলে আসলাম দেরি হয়ে গেল বলে পুরোটা ফুলে ভালোবাসা দিয়ে দিচ্ছে। Thank you Rafiqul ভাই, thank you thank you. আজকে সত্যি তুমি দেরি করে ফেলেছো। বেহালা ত্রিপুরাকে বন্ধ করো, সাথে সাথে বন্ধ ফেরত দেবেন, সাথে সাথে বন্ধ ফেরত দেবেন, সাথে সাথে বন্ধ ফেরত দেবেন, সাথে সাথে বন্ধ ফেরত দেবেন। এক, সবাই চলে আসো, সবাই চলে আসো। এক দুই তিন চার পাঁচ, সবাই একটু চলে আসবে, সবাই একটু চলে আসবে বেহালা ত্রিপুরার বাড়ি, সবাই একটু বেহালা ত্রিপুরার বাড়ি চলে আসবে। দিদি ভাই সাথে সাথে ব্যাক করবেন, সাথে সাথে ব্যাক করবেন বন্ধুগুলো, ঠিক আছে? বেহালা ত্রিপুরা দিদি বন্ধুগুলোর সাথে সাথে ব্যাক করবেন, লেট করবেন না প্রথমত, আর দ্বিতীয়ত পিন নিয়ে যাবেন না, থাকবেন এবং যাকে নতুন দিব বসাবেন, বন্ধু করবেন, যাকেই নতুন পিনে দিব বন্ধু করবেন, যাকে নতুন পিনে দিব বন্ধু করবেন। প্রত্যেকে চলে আসো, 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 প্রত্যেকে রান করো, প্রত্যেকে রান করো, প্রত্যেকে রান করো, প্রত্যেকে রান করো, প্রত্যেকে রান করো। বেহালা ত্রিপুরাকে প্রত্যেকে রান করো। আমি বিপুল মন্ডল দাদাকে একটু দিলাম, সবাই চলে আসো। উমরে হাফসা এতদিন পর কই থেকে বের হলে? কেমন আছো দিদি ভাই? এই তো ভালো আছি হাফসা আপু, তুমি কেমন আছো? আমি বাংলাদেশের খাগড়াছড়ি জেলা থেকে দেখছি। তা ইব্রাহিম ভাই একটু লাইভটা শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও দাদা। নাজমুল হুদা বলেছে বন্ধু তুমি কেমন আছো? এই তো ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? আচ্ছা thank you thank you thank you thank you. Shafiqul ভাই আপনার নামটা মেনশন করবেন। তরিকুল ভাই আপনার নামটা মেনশন করবেন। তরিকুল ইসলাম ভাই আপনার নামটা মেনশন করবেন। শফিকুল ভাই আপনার নামটা মেনশন করবেন। বিপুল দাদাকে সবাই রিয়াকশন দিয়ে বন্ধ করো, বিপুল দাদাকে সবাই রিয়াকশন দিয়ে বন্ধ করো। দশ টাকা করে শেয়ার দেন। Lots of love, lots of love, lots of love, Hafsa আপু লটস অফ লাভ। সবাই একটু বিপুল মন্ডল দাদাকে, প্রবাসী অনেক কাজের সময় কাজ দিচ্ছি দাদা ভাই, সবাই একটু চলে আসেন বিপুল মন্ডল দাদাকে রিয়াকশন দিয়ে। প্রত্যেকে চলে আসো বিপুল মন্ডল দাদা ভাইকে রিয়াকশন দিয়ে, প্রত্যেকে চলে আসো বিপুল মন্ডল দাদাভাইকে রিয়াকশন দিয়ে বন্ধ করো। প্রত্যেকে বিপুল মন্ডল দাদাভাইকে রিয়াকশন দিয়ে বন্ধ করো। প্রত্যেকে বিপুল মন্ডল দাদাভাইকে রিয়াকশন দিয়ে বন্ধ করবে। প্রত্যেকে বিপুল মন্ডল দাদাভাইকে রিয়াকশন দিয়ে বন্ধ করবে, ঠিক আছে? রিয়াকশন দিয়ে বন্ধ করো। বিপুল মন্ডল দাদাভাইকে রিয়াকশন দিয়ে প্রত্যেকে বন্ধ করো। বিপুল মন্ডল দাদাভাইকে রিয়াকশন দিয়ে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। বারবার হাইলাইট করো না, নয় তোমার হাইলাইট ব্লক হয়ে যাবে। বারবার করো, এমনিতেই এরর নাম মেনশন করো তাহলেই হবে। যারা তোমার পরিবারে অ্যাক্টিভ আছে তাদের নামগুলো মেনশন করো তাহলেই হয়ে যাবে। সবাই বিপুল মন্ডল দাদাকে রিয়াকশন দিয়ে বন্ধ করে দেন। বিপুল মন্ডল দাদাকে রিয়াকশন দিয়ে বন্ধ করো, রিয়াকশন দিয়ে বন্ধ করো। বিপুল মন্ডল দাদাকে প্রত্যেকে বন্ধ করো রিয়াকশন দিয়ে, প্রত্যেকে বন্ধ করো রিয়াকশন দিয়ে, প্রত্যেকে বন্ধ করো। হ্যাঁ বিপুল দাদা রিয়াকশন হয়েছে। কমেন্টে ফাঁকে ফাঁকে সবাই একটু ট্যাপ ট্যাপ করে বলে আবার পুরোটা ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে। Thank you thank you Shafiqul ভাই, thank you, lots of love, lots of love, lots of love. ভাই শফিকুল ভাই আপনি একটু আপনার নামটা মেনশন করে দেন দাদা ভাই। ইয়া হাবিবি সৌদি আরব প্রবাসী ভাইটা আমার একটু মেনশন করে দেবেন। বন্ধু করে নিয়েছি। মোহাম্মদ শাহজালাল ভাই একটু ইয়ে করো দাদা, শেয়ার করো, তোমার শেয়ার দেখাচ্ছে না। বিপুল দাদা সত্যি মেনশন করছে। বিপুল দাদাকে ফুলে ভালোবাসা দিও তো, উনি সাতটা গ্রুপ শেয়ার করে দিয়েছে। আচ্ছা বিপুল দাদা আগে থেকে যুক্ত, হ্যাঁ এরকম করে বলবে, ঠিক আছে বুনু, তাহলে আমি বুঝতে পারবো, তুমি একটু বলে দিবে, ঠিক আছে, তাহলে আমি বুঝতে পারবো। এই কোথায় গেলে দিয়ে দিও। আচ্ছা সবাই একটু চলে আসো, প্রত্যেকে একটু ডান করো, প্রত্যেকে একটু ডান করো, প্রত্যেকে একটু ডান করো।
ডান করো, ডান করো, ডান করো, ডান করো, ডান করো, ডান করো, প্রত্যেকে ডান করো, প্রত্যেকে ডান করো, প্রত্যেকে ডান করো। বিপুল দাদাকে প্রত্যেকে ডান করো, বিপুল দাদাকে প্রত্যেকে ডান করো, বিপুল দাদা ভাইকে প্রত্যেকে ডান করবে, সবাই ডান করবে, সবাই পিন কমেন্টে রিয়াকশনও দিবে এবং ডানও করবে, পিন কমেন্টে রিয়াকশনও দিবে এবং ডানও করবে, ঠিক আছে? প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দিবে এবং ডানও করবে, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দিবে এবং ডান করবে, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দিবে এবং ডান করবে। আমি শফিকুল ভাইকে দিয়েছি, সবাই শফিকুল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও, সবাই শফিকুল ভাইকে যুক্ত হয়ে যাও, প্রত্যেকে ডান করো, প্রত্যেকে যুক্ত হও শফিকুল ভাই ভাই, প্রত্যেকে যুক্ত হও শফিকুল। আচ্ছা বিপুল দাদা, আমি তোমাকে লাইভ শেষে দিয়ে আসবো, সমস্যা নাই, তুমি চিন্তা করো না, তুমি শেয়ার করেছো আমি দেখেছি, আমি তোমাকে দিয়ে দিব। সবাই সবাই শফিকুল ভাই বাড়ি চলে আসো, প্রত্যেকে শফিকুল ভাই বাড়ি চলে আসো, প্রত্যেকে শফিকুল ভাই বাড়ি চলে আসো। মেক টু বি এসে বন্ধু হয়, সবাই শফিকুল ভাইকে রিয়াকশন দিয়ে বন্ধ করো, প্রত্যেকে শফিকুল ভাইকে রিয়াকশন দিয়ে বন্ধ করো। আমিনুল ভাই বলেছে দিদি কেমন আছো? এই তো ভালো আছি। সবাই সবাই রিয়াকশন দিয়ে বন্ধ করো। হিমাংশু পাল বলেছে হ্যালো হ্যালো। নীল কুমার নেপালি, আচ্ছা thank you Nepali দাদা। রাখি দিদি আমাকে কি আজকে দিবেন? অবশ্যই দিব দিদি, যারা যারা বন্ধু করবে প্রত্যেকে দিবে। এই যেমন শফিকুল ভাই যারা নতুন।